নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং প্রতিদিন রেয়াজ করছেন। খালি গলায় গাইতে গেলে অনেকেই বেসুরো হয়ে পড়েন, এটা একটা সমস্যা। হারমোনিয়াম বাজিয়ে যতক্ষণ গাইছি ততক্ষণ অবধি হয়তো ঠিক আছে, কিন্তু যেই মুহূর্তে খালি গলায় গাইতে যাচ্ছি বা তানপুরার সাথে গাইতে যাচ্ছি বা কোনো মিউজিশিয়ানদের সাথে গাইতে যাচ্ছি ট্র্যাকের সাথে, সেক্ষেত্রেও বেসুরো হয়ে পড়ছি, না হলে স্কেলই চেঞ্জ হয়ে যাচ্ছে, আর স্কেলে ফিরতে পারছি না। এটা অনেকেরই হয়, আমিও আমার কমেন্ট বক্সে এরকম অসুবিধার কথা শুনতে পাই। তা আজকের ভিডিওটা সেই বিষয়ক। তিনটে ছোট ছোট লেসন বলবো, তিনটে ছোট ছোট প্র্যাকটিস বলবো, একদম সেরে যাবে এই সমস্যাটা। তবে ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে যে নম্বর আপনারা দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। হ্যাঁ, যে কথা বলছিলাম, তাহলে সমস্যার কথা তো গোড়াতেই বললাম, সমাধানটা কি? তার আগে জানতে হবে কারণটা কি, কেন এটা হয়। এটা হয় স্কেল প্র্যাকটিসের অভাবে। স্কেল এমন একটা জিনিস, মানে এমন একটা কাঠামো, এই কাঠামোর মধ্যে থাকতে গেলে এই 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 স্ট্রাকচারে প্র্যাকটিস করতে হয়। এবং স্কেল প্র্যাকটিস থেকেই, মানে স্কেল স্কেলের ওপরে দুর্বলতা থেকেই আসে হচ্ছে পিচের ওপর দুর্বলতা। অর্থাৎ আমি আমার যে সাকে ধরে গান শুরু করেছিলাম সেই সাতে আর ফাইনালি ফিরতে পারলাম না। এবার কি হলো, আমি দিকভ্রান্ত হয়ে গেলাম, আমার সব হারিয়ে গেল, তার ফলে গানটা আর হলো না। স্কেল প্র্যাকটিস করতে হবে, পিচ প্র্যাকটিস করতে হবে, সবই বলবো। আমি তার আগে কায়দাটা বলছি। কায়দাটা এই, তানপুরা সঙ্গে লাগবে, এমন কোনো বড় কথা নয়। আমি বলেছি আগেও আগেও বলেছি, আবারও বলছি, তানপুরা ড্রয়েড এই এই অ্যাপসটা নামিয়ে নিন প্লে স্টোর থেকে, বা আরও অনেক অ্যাপস আছে, যে কোনো একটা প্লে স্টোর থেকে নামিয়ে নিন, নিয়ে নিজের পিচ সিলেক্ট করুন, সিলেক্ট করে এই এই চলছে তানপুরা, আর তার সাথে হারমোনিয়াম লাগবে। তিনটে ছোট ছোট প্র্যাকটিস বলবো, এবং যেভাবে আমি বলে থাকি ধীরে ধীরে বলবো যাতে লিখে নিতে পারেন। প্রথম প্র্যাকটিস হচ্ছে সা নি ধা পা মা গা করে নিচে নেমে গা থেকে প্র্যাকটিসটা আরম্ভ করব। করি সা নি ধা পা মা গা নামলাম। এবার গা থেকে প্র্যাকটিসটা আরম্ভ করব। এখানে ছটা ছটা করে পর্দা ওপরে উঠবো। তাহলে ছটা পর্দা হলে গা মা পা ধা নি সা, গা মা পা ধা নি সা, তারপরে ছটা মা পা ধা নি সা রে, মা পা ধা নি সা রে, এইভাবে পা ধা নি সা রে গা ধা নি সা রে গা মা নি সা রে গা মা পা সা রে গা মা পা ধা রে গা মা পা ধা নি গা মা পা ধা নি সা। সায়ের ওপর এক্ষুনি যাওয়ার দরকার নেই, এতেই কাজ হবে। এটাকে এবার বারবার করুন, একটু একটু করে স্পিড বাড়ান। গা মা পা ধা নি সা মা পা ধা নি সা রে পা ধা নি সা রে গা ধা নি সা রে গা মা নি সা রে গা মা পা সা রে গা মা পা ধা রে গা মা পা ধা নি গা মা পা ধা নি সা মা পা ধা নি সা রে। আমি রে অব্দি চলে গেলাম ভুল করে, দরকার নেই। এবার ব্যাক করবো, সানি ধা পা মা গা, সানি ধা পা মা গা, নি ধা পা মা গা রে, নি ধা পা মা গা রে, ধা পা মা গা রে সা, ধা পা মা গা রে সা, পা মা গা রে সা নি, পা মা গা রে সা নি, মা গা রে সা নি ধা, গা রে সা নি ধা পা, রে সা নি ধা পা মা, সা নি ধা পা মা গা। এই হচ্ছে লেসন নাম্বার এক, তুলতে কোনো অসুবিধা হবে না আশা করি। দুই নম্বরে একটা পিচ প্র্যাকটিস করব, সা টু সা, কারণ ওই সাকে চেনা এবং সাকে ধরে রাখাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। সা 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 নি করে নিচের দিকে নামবো, সা ধা সা পা সা মা সা গা সা রে সা সা। এবার ওপর থেকে সা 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 রে সা গা সা মা সা পা সা ধা সা নে সা সা। বোঝা গেল? এক নম্বরে করলাম সা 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 নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা সা, যেটা দিয়ে শুরু করছি ওটা দিয়ে শেষ করছি। দু নম্বরে কি করছি, ওপরের সা নিচের সা সা। এটার উপর আমি একটা শর্টস বানিয়েছিলাম, একটু আমার শর্টসটায় ঢুকে একটু দেখে নিতে পারেন।
আমার অল্পই শর্টস আছে, গুটি কয়েক, দেখে নিতে পারেন এটা। সা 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 রে সা গা সা মা সা পা সা ধা সা নে সা সা। অত্যন্ত সোজা। তিন নম্বরে সা সা রে নি গা ধা মা পা, সা সা রে নি গা ধা মা পা। এবার ওপরের সা নিচের সা, সা সা নি রে ধা গা পা মা, সা সা নি রে ধা গা পা মা। আবার বলছি, আমার শর্টস সেকশনে গিয়ে একটু স্ক্রল করে দেখে নিন, এই লেসনটা পেয়ে যাবেন। তিন নম্বর লেসন হচ্ছে ক্রোম্যাটিক, শুদ্ধ এবং কোমলকে মিলিয়ে একটা প্র্যাকটিস। সেটা কিরম? সেটা হচ্ছে সা থেকে ক্রোম্যাটিক্যালি পায়ে নামবো, আবার সা থেকে ক্রোম্যাটিক্যালি মিড অক্টেভের পায়ে যাব। তাহলে সা থেকে সা নিচের দিকে শুদ্ধ নি, কোমল নি, শুদ্ধ ধা, কোমল ধা, পা, সা নি নি ধা ধা পা। লিখে নিচ্ছেন নয়, এক এক দুই তিন করে, একে কোনটা বললাম, দুয়ে কোনটা বললাম, এক দুই হয়ে গেছে। এবার তিন বলছি, আবার বলছি সা সা নি নি ধা ধা পা। এবার পা থেকে সায় যাব, পা ধা ধা নি নি সা। বারবার করবেন, স্পিড বাড়াবেন। সা নি নি ধা ধা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা ধা ধা নি নি সা। এই সেম সা থেকে মিড অক্টেভের পায়ে করব। সা রে রে গা গা মা মা পা, ব্যাক করব। পা মা মা গা গা রে রে সা, সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা। এবার মিড অক্টেভের পা থেকে ওপরের সায় প্র্যাকটিস করব। তাহলে কি আছে? পা কোমল দা শুদ্ধ দা কোমল নি শুদ্ধ নি সা, এবং এর ব্যাক সা নি নি ধা ধা পা। এবার স্পিড বাড়াবো। পা দা দা নি নি সা সা নি নি দা দা পা পা দা দা নি নি দা সা নি নি দা দা পা পা দা দা নি নি সা সা নি নি দা দা পা। ব্যাস, এই তিনটে প্র্যাকটিস নিয়মিত। কি কি বললাম? প্রথমটা বললাম খাদের গা থেকে ছটা করে স্বর, গামা পাধা নিসা মা পাধা নিসা রে পাধা নিসা রে গা ধা নিসা রে গামা করতে করতে ওপরে সা অব্দি যাওয়া এবং ব্যাক করা। দু নম্বরে বললাম পিচ প্র্যাকটিস, তার তিনটে পার্ট, সা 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 নি সা ধা সা পা, তারপর ওপরের সাকে ফিক্স করে, তারপর সা সা রে নি গা ধা মা পা, যেটা আমার শর্ট সেকশনে আমি দেখতে বললাম। আর তিন নম্বর লেসন এক্ষুনি বললাম যেটা ক্রোম্যাটিক, সা থেকে নিচের দিকে, সা থেকে পায়ে, পা থেকে আবার সায়ে। ব্যাস, এই তিনটে প্র্যাকটিস প্রতিদিন করুন। ভিডিওটা দেখতে দেখতে কি কি বলছি সেগুলো একটু নিজের মতো করে খাতায় নোট করে নিন, কারণ এর জন্য যদি স্ক্রিনে নোটেশন নেই কেন, নোটেশন নেই কেন বলেন, নোটেশন প্রথম কথা স্ক্রিনে দিলে সেটাও ঠিক করে দেখা যায় না, এটা নিয়েও অনেক অবজেকশন পাই আমি। আর দ্বিতীয় কথা হচ্ছে ওইটা দেখে টোকার থেকে আমি মুখে মুখে যেটা বলছি সেটা থেকে টোকা সুবিধাজনক। তাতে কি হয়, তাতে হচ্ছে সাথে সাথে লেসনটার মধ্যে ইনভলভ, লেসনটার সাথে ইনভলভমেন্ট বাড়ে এবং লিখতে গিয়ে অনেকবার শুনতে হয়, এটা দরকারই, অনেকবার শোনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।